বেশিরভাগ বন্ধুরা জিজ্ঞেস করছে যে কি ভিডিও বানাচ্ছ না কেন। বন্ধু দেখ, পড়াশোনা একটা জায়গা আর দৌড়ানো একটা জায়গায়। পড়াশোনা ঠিক আছে করে নিতে পারি, কিন্তু দৌড়ানোটা মানে একটা সময় প্রচন্ড জোরে দৌড়াতাম, প্রচন্ড দৌড়াতে পারতাম, প্রচন্ড দমও আছে, কিন্তু হ্যাঁ দমটা এখনো আছে, কিন্তু এই যে দৌড়ানোর যেই জায়গাটা আসে না, তখন এই ভয়টা শুরু হয়ে যায়। পড়াশোনা তুই যে কোনো জায়গার বা যে কোনো ভাবে পড়াশোনা করতে বল যে হ্যাঁ এটা করতে হবে ওইটা করতে হবে, তাহলে পড়াশোনাটা করে দেবো, কিন্তু এই যে দৌড়ানোর পজিশনটা আসে না, প্রত্যেক সময় ভয়টা এমন ভাবে লাগে যে অন্য কোনো দিকে কনসেন্ট্রেট করতে পারি না। হ্যাঁ আমি ভিডিও বানাতে পারছি না, মেন মুদ্রা কথা হচ্ছে এটা যে প্রচন্ড পরিমাণে চাপে আছি, টেনশনে আছি। কোনোদিন যদি বলো যে কি টাইম আর কি কেমন লাগছে, সেইভাবে টাইম কোনোবার মানে ফুল স্পিডে সেইভাবে দেওয়া পড়েনি, তবে ওই 6:45 হয়তো 6:50 6:35 এরকমটা সময় লাগছে, প্রচন্ড চাপে আছি। এবার আমাদের মাঠটা একটু ডিফিকাল্ট মাঠ আছে, যেটা একটু উঁচু নিচু, মানে অনেকটা স্টেবল নয় এই ধরনের মাঠ। তো সেই মাঠে এরকম ধরনের টাইম আসছে। এবার দেখো বলতে পারছি না যে কি হবে, মানে 50-50 চান্স মতন, যে আমি একটা ভরসা ছিল যেমন যে পরীক্ষায় হয়তো আমি যেভাবে হোক আমি পাশ করে যাব, মানে নিজের উপর কনফিডেন্স ছিল, সেই কনফিডেন্ট হয়তো আসছে না, কিন্তু সে একটা কথা যে মানে আমি যদি এখনই হেরে গিয়ে বসে থাকি মন থেকে, তাহলে আর মাঠে আমাকে বাঁচানোর মতন কেউ নেই। সুতরাং সেই হারটা মানছি না। এবারে সেই হারটা না মানার জন্য নিজের থেকে নিজের মনকে এতটা পরিমাণে শক্ত করতে হচ্ছে যে আমি এসবের দিকে কনসেন্ট্রেট করতে পারছি না। আমি মনে হয় আমার মতন প্রচুর ছেলেরা আছো, হয়তো মেয়েরাও আছো, যে রিলেট করতে পারছো যে দৌড়ানোর বিষয়টা একটা। দেখো দৌড়ানোটা আমি যেটুকু বুঝেছি শুধুমাত্র স্কিল দিয়ে আসে না, নিজের দম দিয়ে হয় না, দৌড়ানোর জন্য একটু মানে পাওয়ার দরকার হয়, ঠিক আছে, মনে খুব সাহস দরকার হয়। এবার এই পজিশনে এসে এই সাহসটা একটু কম পাচ্ছি, মানে সাহস কম পাচ্ছি এরকম আর কি কোশ্চেন না, মানে একটু ভয় লাগছে, মেন কথা হচ্ছে একটু ভয় লাগছে। এর ভয়তে নিজের থেকে ফুল এফোর্ট দিয়েও দৌড়াতে পারছি না। ভয়, লজ্জা বা লজ্জা খুব কম লাগে, মাঝে মধ্যে একটু ওই যে বললাম যে আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে কি নেগেটিভ জিনিসটা বেশি আসছে, তবু যতটা পাচ্ছি চেষ্টা করছি যে সেই সব নেগেটিভ জিনিস থেকে দূরে থাকা। তোমরাও চেষ্টা করে যাও, আমি বলতে পারছি না এই বিষয়ে। আগেরটাই যেমন খুব কনফিডেন্ট ছিলাম, আমি কোনো জ্ঞানদাতাও নয়, আমি আবারই বলছি আমি তোমাদের মতনই একটা সাধারণ পাবলিক, আমি তোমাদের থেকে খারাপ স্টুডেন্ট, তোমাদের থেকে খারাপ তো খুবই খারাপ দৌড়াই। এখন খুব চাপে পড়ে আছি যে আদৌ কি হবে জানি না। যদি পাস হয় তো খুব ভালো, আর যদি পাস না হয় আবার এবার একটা জিনিস করব, যদি আমি পাস না করতে পারি, পাস তো করবো শিওর, একটা মনে এমন একটা জেদ আছে পাস তো করবো, যদি আমি পাস না করতে পারি কোনো একটা মাস্টার ধরবো, কোনো একটা মানে মাস্টার বলতে কোচ ধরবো, যার থ্রু দিয়ে আমি আর কি তার ইনস্ট্রাকশনে রান করব এবং রান পাস করার মানে হরদম মানে ফুল কনফিডেন্ট দিয়ে চেষ্টা করব। আর তোমরা অটোমেটিক্যালি হয়তো দেখে ফেলেছো যে কর্মসংস্থানে একটা বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেখানে খুব সম্ভবত, আমি এখনো ফুল নোটিশটা পড়িওনি, একটা স্ক্রিনশট আর কি দেখলাম, মার্চ মাসের দিকে খুব সম্ভবত ভ্যাকান্সি আসতে চলেছে 10,000 প্লাস, ওখানে 10,000 প্লাসই হবে। তো রেডি হও, ঠিক আছে, প্রত্যেকে রেডি হও। আর যারা যারা এবার পেয়ে যাবা তাদের জন্য তো অল the best. ভাই একটু আমার জন্য একটু অল the best তোরা বল, একটু তোরাও সাহস একটু দে আমাকে, হ্যাঁ, যে মানে পারবো, আর যেন না পড়াশোনা করতে হয়, আর যেন না পড়তে, প্রচুর পড়াশোনা করা হয়েছে বাবা, আর যেন না পড়তে হয়। এইটুকুই আমি প্রত্যেকের বলবো যে যারা যারা সত্যিকারে খেটেছো, পড়াশোনা করেছো, সেই ছোটবেলা থেকে আমরা সবাই পড়াশোনা করে আসছি, পড়াশোনা আর ভালো জিনিস লাগে না, আর পড়তে চাই না। দেখা যাক, উপরওয়ালার উপর বিশ্বাস আছে, হলে ভালো, না হলে আবার কি, আবার কোনোদিন দেখা হবে কোনো ভিডিওতে। ভিডিও বানানো ছাড়বো না, অবশ্যই চালিয়ে যাব। আমি নিজে না পারি তোদেরকে মোটিভেট অবশ্যই করার চেষ্টা করব। ধন্যবাদ।